ক্রিকেটের সাথে তো আসলে রাজনীতি একদমই মেলানো উচিত ছিল না। আর এই ধরনের ঘটনা হলে তো অবশ্যই বাংলাদেশের মানুষরা হয়তো বা বয়কট করতেও পারে।
ক্রিকেটের 22 গজে কি এবার সরাসরি যুদ্ধের সংকেত? bcci এর দাদাগিরিতে মুস্তাফিজকে ipl থেকে ছুড়ে ফেলার পর আর বসে নেই বিসিবি। ডাকা হয়েছে জরুরি বৈঠক। ভারতের এই অন্যায়ের জবাবে কি তবে পাল্টা হাওয়ায় কাঁপবে ক্রিকেট দুনিয়া? বাংলাদেশের কোটি ভক্তের দাবি একটাই, মুস্তাফিজের সম্মানের চেয়ে ipl বড় নয়। ভারত যদি ফিজকে বয়কট করতে পারে তবে বাংলাদেশ কেন ভারতকে বয়কট করবে না? নিলামে রেকর্ড দামে দল পাওয়ার পরও স্রেফ রাজনৈতিক অজুহাতে মুস্তাফিজকে বাদ দিতে বাধ্য করা হয়েছে kkr কে। bcci থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ ভারত বর্তমান পরিস্থিতির কারণে মুস্তাফিজকে ipl খেলানো সম্ভব নয়। পারফরমেন্স নয়, বরং রাজনীতির নোংরা প্রতিহিংসার শিকার হলেন আমাদের কাটার মাস্টার শাহরুখ খান। আর kkr যেখানে মুস্তাফিজকে নিতে মরিয়া ছিল, সেখানে দিল্লির অদৃশ্য চাপ আর উগ্রপন্থীদের হুমকির কাছে মাথা নত করল ভারত। ক্রিকেটের স্পিরিট কি তবে ভারতের কাছে স্রেফ কৌতুক? বাংলাদেশের কি উচিত এখন মুস্তাফিজ ইস্যুতে আইসিসিতে অভিযোগ করা? এ ব্যাপারে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আর এই অন্যায়ের খবর বিশ্বের কাছে পৌঁছে দিতে এখনই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।